সোশ্যাল মিডিয়াতে আমি একটা বিজ্ঞাপন দেখলাম যে একটা হিজাব পরিহিত একটা ডাক্তার মহিলা দেখলাম যে সে বিজ্ঞাপন দিচ্ছে যে ডোনারের মাধ্যমে সন্তান লাভ করেছে। অর্থাৎ যে সমস্ত দম্পতির ৫ বছর, ১০ বছর, ১২ বছর, ১৫ বছর, ২০ বছর সন্তান হচ্ছে না, হয়তো কোনো ওই হাজব্যান্ডের হয়তো মেডিকেল প্রবলেম আছে, সন্তান হবে না বা বন্ধা, এরকম কোনো প্রবলেম আছে, সন্তান হচ্ছে না, সেক্ষেত্রে কী করছে, ডোনার মানে বোঝেন, মানে অন্য পরপুরুষের শুক্রাণু ওই মহিলার গর্ভে দিয়ে দিচ্ছে, যার ফলে সে সন্তান লাভ হচ্ছে। এই যে সন্তান হচ্ছে, এটা কিন্তু 100% অবৈধ সন্তান। ইসলামে এটা 100% হারাম, নিষেধ। এই যে ডাক্তার এবং তার সহযোগীরা নিশ্চিতভাবে জাহান্নামে যেতে হবে এই কাজের জন্য, এবং যারা এটা অবলম্বন করছে তাদেরও জাহান্নামে যেতে হবে। আপনারা আল্লাহর আইনকে লঙ্ঘন করছেন, আল্লাহর যে বিধান সেটাকে লঙ্ঘন করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি যাকে ইচ্ছা ছেলে দিই, যাকে ইচ্ছা মেয়ে দিই, যাকে ইচ্ছা উভয় দিই, যাকে ইচ্ছা সন্তান দিই না। তো এটা আল্লাহর এখতিয়ার, কাকে সন্তান দিবেন আর কাউকে সন্তান দিবেন না। আপনারা সম্ভাব্য মেডিকেল ট্রিটমেন্ট করাবেন, হাজব্যান্ড ওয়াইফ সমস্যা থাকলে তাকদিরের ফয়সালা মেনে অনেক সময় জিন জাদুর কারণে সন্তান না হয়, সেক্ষেত্রে রুকিয়া করবেন। রুকিয়া করার পরেও দেখা গেল সন্তান হচ্ছে না, তাহলে তাকদিরের ফয়সালা মেনে নেবেন। কিন্তু ভুলেও এই ধরনের হারাম পন্থায় যাবেন না। যা আপনারা যেখানেই এই ধরনের পদ্ধতি পান না কেন, এগুলোকে বয়কট করবেন। এগুলোর বিরুদ্ধে ইসলামী আইন লঙ্ঘনের জন্য আইনানুগ ব্যবস্থা নেবেন। এদেরকে কখনোই সমর্থন করবেন না। আর আপনারা এই পাপ থেকে বিরত থাকবেন। এই মেসেজগুলো শেয়ার করুন বেশি বেশি।